কবিতা, লিচু খাবি? চল লিচু খাই দুজনে।
লিচু তো কালকে খেয়েছি, আজকে একটু লিচু মাখা করো না।
লিচু মাখা?
হ্যাঁ,
লিচু মাখা আবার কেমন লাগবে? সবাই তো সব কিছু লিচু মাখা খায়।
লিচু মাখা দেখুন, আজকে খেয়ে দেখি কেমন লাগে।
ঠিক আছে, তাহলে দেখি। তাহলে এটা খাবি না, আমি মেখে আনবো তাহলে।
হ্যাঁ,
তাহলে তুই ওয়েট কর, আমি মেখে নিয়ে আসি। হ্যাঁ দাঁড়া। তো চলুন বন্ধু, এবার আমি লিচু মাখা করে ফেলি। জানি না খেতে কেমন হবে, তাও একটা বাচ্চা যখন আবদার করেছে, তারপরে সে আবার আমার ভাগ্নি হয়, ও আমার পাশে থাকে, তো আমার ঘরে এসে ওকে লিচু খেতে দিলাম, চল দুজন একসাথে লিচু খাবো। ও বলছে না মামি লিচু মাখা খাবে। তো চলুন লিচুটা মেখেই ফেলি, এমন কিছু তো দরকার না, লিচু, চিনি আর নুন আর একটু পোড়া লঙ্কা। তো চলুন লিচুটাকে এবার ভালো করে ধুয়ে ফেলি আমি, হুম কারণ লিচুটা তো আমরা বাজার থেকে কিনে এনে আর ধুইনি, ডালপালার মধ্যে ছিল, জাস্ট ছিঁড়ে নিয়েছি। তো লিচুটা একটু ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে চলুন মাখা করি। তো আমরা তো সব রকম মাখাই খাই, আম মাখা, পেয়ারা মাখা, চালতা মাখা। তো আজকে নতুন একটু লিচু মাখা খেয়ে দেখি। তো লিচুটা আমার ধুয়ে ছাড়িয়ে নিয়েছি, চলুন এবার দুটো লঙ্কা পুড়িয়ে নিই। কাঁচা লঙ্কা দিয়ে মাখলে কেমন লাগবে জানি না, কিন্তু যে কোনো মাখামাখি না, মানে পোড়া লঙ্কা দিয়ে মাখবেন আলাদা টেস্ট হয়। তো চলুন আমার লঙ্কাও পোড়ানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে চিনি, কারণ চিনিটা এই কারণেই দেবো, লিচুটা অনেক মিষ্টি, তাও চিনিটা দিলাম, যেহেতু ঝাল আর নুনটা পড়বে না, তখন মিষ্টিটা একটু বেশি না হলে ভালো লাগবে না। আর দিয়ে দিলাম অল্প করে নুন। এবার দেবো ওই পোড়া লঙ্কা দুটো, পোড়া লঙ্কা দুটো দিয়ে ভালো করে ডলে মেখে নেবো। আমি লিচু দানাগুলো ফেলিনি, জাস্ট একটু টিপে টিপে মাখবো, তাহলে খেতে অনেক টেস্ট লাগবে। আর দানাটাও মুখে নিয়ে বেশ, যেরকম আমরা কুল খাই যখন কুলের দানাটা মুখে রাখি, এটাও মুখে নিয়ে একটু ভালো লাগবে। আর লিচু তো রসালো হয়, আরও টেস্ট লাগবে বেশি। তো যাই হোক, কিছু টিপে টিপে লিচুটাকে মেখে নিচ্ছি। আমার তো এখনই জিভে লোল চলে আসছে, খেতে আশা করি টেস্টি হবে, আমি কোনোদিন খাইনি, ফার্স্ট খাবো। তো চলুন লিচু মাখা আমার হয়ে গেল। তো নিয়ে যাই, ওকে টেস্ট করাই, ওকে বলি খেয়ে দেখ কেমন হয়েছে, খেয়ে ও বলবে। তো চল এনে লিচু লিচু মাখা কমপ্লিট আমাদের। খা, খেয়ে দেখ কেমন লাগে। ও সত্যি হেভি হয়েছে, মনে তো হচ্ছে হেভি হয়েছে। খেয়ে বল কেমন লাগে।
ভালো।
হেভি হয়েছে, সত্যি কথা বল।
টেস্টি হয়েছে।
তো বন্ধুরা সবাই তো সব কিছু মাখা করেই খান, কুল মাখা, আম মাখা, পেয়ারা মাখা। তো বন্ধুদের একটু বল কিছু, লিচু মাখাটা খেয়ে দেখুন এবার।
লিচু মাখাটা হেভি হয়েছে।
হুম এবার সবাই খান লিচু মুখে, এখন লিচুর সময়। আর বিশেষ করে ভালো লিচুটা তো ভালোই হয়, যখন দেখবেন কিছু কিছু লিচু নরম হয়ে গেছে, হয়তো খেতে পারছেন না, সেগুলো ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে মাখবেন। আমরা যদিও ভালোটাই মেখেছি, লঙ্কা দিয়ে মাখবেন, সত্যি হেভি টেস্ট হয়েছে। আহ।
ঝাল ঝাল লঙ্কা, লঙ্কা পোড়া ঝাল, আবার তার মধ্যে এমনিতে লিচুটা মিষ্টি, আমি একটু চিনি দিয়েছি, নুন দিয়েছি, খা। হেভি লাগছে নাকি? সত্যি ভালো লাগছে না? তো বন্ধুরা ভিডিওটা এইটুকুই। সবাই আরেকবার বলছি, সবাই তো সব কিছু মাখা খান, এবার লিচু মাখা খেয়ে দেখেন, আমার কাকের টেস্ট বলে সেটা বুঝতে পারবেন। দেখুন কবিতা থামছেই না, খেয়েই যাচ্ছে, কারণ এত টেস্ট পেয়েছে। টাটা।